আমি কয়েকটা সমস্যা দেখতেছি, কিছু কিছু ছেলে এবং মেয়েদের সমস্যা কি জানেন? এ বিষয়টা জানা দরকার আছে না নাই? রানিং প্র্যাকটিক্যাল বাস্তব কথা বলতেছি। আজকে দুই একজন কিন্তু পড়া দিতে পারে নাই, ছেলে অথবা মেয়ের মধ্যে। তাদের কারণ কি জানেন? আমি যেটা দেখলাম তাদের সমস্যাটা, তারা বাড়িতে পড়ে না, এক নম্বর ধরা। আর দুই নম্বরে তোমাদের গার্জিয়ান কি জিজ্ঞাসা করে যে পড়ছো কিনা? কথা বলেন, জিজ্ঞাসা করে? এটা একটা সমস্যা। কিন্তু যদি জিজ্ঞাসা করতো আমি কিন্তু পড়াটা নেওয়ার জন্য ডাক দিছি, দিতে পারে নাই, এদের সমস্যা। এই জন্য আমি বলতে চাই তোমরা কিন্তু বাড়িতে নিয়মিত পড়বে, এক। আর দ্বিতীয় নম্বরে গার্জিয়ান যারা আছেন আপনারা কিন্তু খুব দ্রুত আপনাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করাইতে হবে। এবার আমি আপনাদের সামনে লেখা দেখাবো। মাশাআল্লাহ, দেখেন এখানে একটা খাতা আমি তুলে ধরছি। এখানে মাশাআল্লাহ আকলিমা আক্তার, দেখেন নাম পরিষ্কার ভাবে আছে। এই যে আকলিমা আক্তার পেন্সিল দিয়ে লেখছে মাশাআল্লাহ। এখানে সে মাখরাজ লেখছে, চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। মাশাআল্লাহ, এই যে দেখেন লেখাটা, এই যে লেখাটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি চার এখানে লেখা আছে। এই চার নম্বর মাখরাজ তাকে আমি লেখাইছি এবং পড়াইছি, আগে মুখস্থ করাইছি, এখন সে লেখলো। তাহলে লেখা পড়া তার দিলের মধ্যে কিন্তু গাঁথে গেল। পরবর্তীতে এই ছাত্রীটাই এমন ছাত্রী হবে মাশাআল্লাহ, সে লেখাপড়া কাঁচা গেল। এটা একটা বিষয় জানতে পারলাম। তারপরে দেখেন এই যে এখানে নুন কফ লাম, আমার এখানে অনেকগুলি খাতা আছে, ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে বিধায় আমি আর কি সংক্ষিপ্ত আকারে আপনাদের বুঝাইতে চাচ্ছি যে যে সমস্ত ভাই ও বোনেরা মুক্তব পড়ান, মাদ্রাসা পড়ান, অথবা গার্জিয়ান যারা আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ান বা পাঠান মুক্তবে মাদ্রাসায়, আপনাদের কিছু করণীয় আছে। আজকে আপনার কারণে যদি ছেলেটা নষ্ট হয়ে যায়, মেয়েটা নষ্ট হয়, এর জন্য কিন্তু আপনি দায়ী, আপনি রিস্ক, আপনি শিক্ষক অথবা আপনি দেখা যাচ্ছে একটা টিচার, আপনার কারণে একটা যদি আপনি প্রাইভেট পড়ান ছাত্রছাত্রী নষ্ট হয়, তাদের সময়টা আপনি দায়ী। একটা পিতা আপনার কারণে যদি আপনার ছেলে নষ্ট হয় আপনি দায়ী। ও ভাই আপনার কারণে যদি আপনার ছেলে নষ্ট হয় আপনি দায়ী। প্রিয় বোন আপনার কারণে যদি আপনার মেয়ে নষ্ট হয় আপনি দায়ী। কথা বোঝার চেষ্টা করেন। যাই হোক, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এখানে নুন কফ লাম, নুন কফ লাম, এই যে লেখাটা আমি দিয়েছি এটা কিন্তু আমার লেখা। এরপরে মাশাআল্লাহ এই ছাত্রীটা ভালো করে লিখতে পারে নাই আর কি, তাবাসসুম আক্তার নাম, সোজাই লিখতে হয়তো তাকে খুব সুন্দর করে লিখতে পারে নাই। তার গার্জিয়ান অসচেতন, তার গার্জিয়ান সচেতন না। তার গার্জিয়ান যদি বলতো তাবাসসুম দেখি এদিকে আসো, তোমা তোমাকে হুজুর কোনটা লেখা দিছে, আমার সামনে লেখাটা নিয়ে আসো, তার বাবা তার মা যদি লেখাটা দেখতো তাহলে লেখাটা ঠিক হইতো। কথা বলেন ঠিক কিনা? তোমার বাড়িতে তোমার আব্বু আম্মু কি দেখছে লেখাটা তোমার? দেখেন এই যে সমস্যা, আজকে এই সমস্যাগুলির কারণে সমস্যা। তো যাই হোক, এই লেখাটা আমি আপনাদের সামনে দেখালাম। এখন মাশাআল্লাহ আয়েশা আক্তার, ওয়ামা আদরাকা মা ওয়ামা আদরাকা মাল হুতামা, মাশাআল্লাহ খুব সুন্দর করে লেখাটা সে নিজে লেখছে। আমি একটু লেখা দিছি, দেখেন এখানে কলমের লেখা দেখা যায়, দেখা যায়, আপনারা একটু দেখার চেষ্টা করেন। ওয়ামা আদ, এটা আমি দিয়েছি।
ওমা আদরাকা মাল হুতামা, হুতামা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে লিখছে। তারপরে লিখছে, তার পড়াও চলতেছে লেখাও চলতেছে। এইভাবে ছাত্র ছাত্রীরা মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব এইভাবে লেখা এবং পড়ার। দেখেন এখানে একটা লেখা আছে মিম খ লাম সাত ইয়া নুন, এই লেখাটা আমি দিয়েছি। ওই ছাত্র অথবা ছাত্রীটা যে লেখছে এবং তার পড়া, তাহলে মানুষ হইতে পারবে। গার্জিয়ান, ছাত্র অথবা ছাত্রী, আর এইদিকে দেখা যায় তারা যদি সময়টাকে কাজে লাগায় মানুষের মতো মানুষ হইতে পারবে ইনশাল্লাহ। এখানে অনেকগুলি খাতা আছে। তো যাই হোক, আমার বিষয়টি আজকের দ্বারা আপনারা বুঝতে পারছেন লেখা পড়া দুটোরে দরকার আছে না নাই? কথা বলেন ছাত্র ছাত্রীরা।
আছে।
এই জন্য আজকের পর থেকে সবারই মনোযোগ দিয়ে বাড়িতে লেখাপড়া করা দরকার আছে না নাই?
আছে।
সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।